রাসূলুল্লাহ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসলাম প্রচার শুরু করলেন, তখন মক্কার অনেক মানুষ তার প্রতি শত্রুতাপূর্ণ আচরণ করত। তাদের মধ্যে এক বৃদ্ধা মহিলা ছিলেন, যিনি প্রতিদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তার পাশ দিয়ে যেতেন, তখন রাস্তার ওপর কাঁটা ফেলে রাখতেন। তবুও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনও রাগ করেননি, বরং ধৈর্য ধরে সেই কাঁটা সরিয়ে পথ পরিষ্কার করতেন এবং মহিলার জন্য বদদোয়া না করে আল্লাহর কাছে তার হিদায়াত প্রার্থনা করতেন। একদিন দেখা গেল, বৃদ্ধা মহিলা কাঁটা ফেলতে আসেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পারলেন তিনি হয়তো অসুস্থ, তাই তিনি খোঁজ নিতে তার বাড়িতে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের হাতে তার খোঁজ খবর নিলেন, সান্ত্বনা দিলেন। এ দেখে বৃদ্ধা মহিলা বিস্মিত হলেন। তিনি বললেন, আমি তো তোমার সঙ্গে প্রতিদিন খারাপ আচরণ করেছি, আর তুমি আমার প্রতি এত দয়া করছ। রাসূলুল্লাহ কোমল কণ্ঠে বললেন, ইসলাম আমাদেরকে দয়া, ক্ষমা আর মানবতার শিক্ষা দেয়। এই সত্য দেখে বৃদ্ধা মহিলা আবেগে ভরে গেলেন এবং সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করলেন।